মানুষ ওই সকাল 6টার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে। দেখুন, ভালো সিনেমা যখন দেখতে হয় না, আমরাও মাটিতে বসে ছবি দেখেছি।
Shakib is a wonderful guy and আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
আমি পার্সোনালি বরবাদ দেখেছি, fantastic movies, I love it. হলে গিয়ে দেখা উচিত এমন মুভি, মানে এগুলা কখনোই মানে not for মানে কি বলবো ওটিটি প্ল্যাটফর্মে পরে আসবে আমি ওয়েট করবো না, আমি ফিল্ম দেখবো গিয়ে টিকিট কেটে। বরবাদে যে ফ্যান্টাস্টিক কাজ করছে, এবং আমার কাছে মনে হয়েছে বরবাদে ওখানে শাকিব খান ছাড়া আর কেউ মানে মানে অন্য কেউ দাঁড়ালে ওটা ভালো লাগতো না।
খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। না, আমি গাবো, আমি এটা দেখে বের হই আগে, আমার টাইম শর্ট আছে, চলে যাবো।
ভাই কেন বিয়েটা করলাম? শাকিব খানের নায়িকা হতে হলে তার বউ হতেও রাজি আমরা মনে হয়।
ভায়োলেন্স টাইমে শাকিব ভাইয়ের অ্যাগ্রেসিভ মুভগুলো কেমন ছিল?
জোস, খুবই সুন্দর, অসাধারণ ছিল।
আর শাকিব ভাইয়ের লুক, আপনার ড্রেস আপ, গেট আপ, এই জিনিসগুলো মানে একটু কি আলাদা মনে হয়েছে বিগত মুভিগুলোর থেকে?
হ্যাঁ, অনেক আলাদা, অনেক আলাদা। আমি প্রথমে তুফান মুভি দেখে ওর ফ্যান হয়ে যাই, দেন আমার কাছে মনে হচ্ছিল যে তুফানের চাইতে বরবাদ অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক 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 বেশি সুন্দর হয়েছে।
ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।